আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি সকালবেলায় আমার ব্লগ ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে, যে সব কিছু বের করে নিচ্ছি রান্না বান্না করার জন্য এবং চুলার মধ্যে শাক ভাজিটা বসায় দিছি। যে দেখতে থাকুন সবাই। তরকারি কাটার পাশাপাশি আমি রান্নাটাও বসায় দিছি। সকালে নাস্তাটা শেষ করে আপনার সাথে রান্নাটা আমি শেয়ার করতেছি। এই যে দেখেন আমার শাক ভাজিটা মোটামুটি হয়ে গেছে, এখনই সাথে সাথে প্রায় শেষ, ভাজিটা হইয়া গেছে, প্রায় শেষ হইয়া গেছে। তো আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাই ভালো আছেন কি না, দয়া করে একটা লাইক, একটা কমেন্ট ও ভিডিওটা শেয়ার করে দিবেন। তো রান্না করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছে। তো ফ্রিজে ছিল আনারস, তো আনারসটা খাইতে আমার অনেক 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 ভালো লাগে, তাই ভাবলাম আনারসটা খাইটা একটু খাইয়া নিই। তো যাই হোক, রান্না করতে করতে অনেক ক্ষুধাও লেগে গেছে, তাই আনারসটা খাইয়ে নিলাম। তো যাই হোক, আপনার সাথে আনারস খাইতে খাইতে ওদিক থেকে আমার শাক ভাজিটা হইয়া গেছে। তো শাক ভাজিটা কড়াই থেকে নামাইয়া কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি, দুইটা শুকনো মরিচ চিরা সুন্দর করে দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ভালো করে পেঁয়াজটা বা লাল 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 করে একেবারে ভাজতে থাকুন। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লাল হইব আমি অতক্ষণ পর্যন্ত ভাজতে থাকুম। কারণ কি জানেন বন্ধুরা, পেঁয়াজটা যতই আপনি লাল করে ভাজবেন, রসুনটা আপনি যতই লাল করে ভাজবেন, অতই আপনি শাক ভাজিটা খাইতে অনেক মজা লাগবো। বুঝতাম পারছেন বন্ধুরা? কি মানে আসলে কি করবো, ভাজির মধ্যে যদি আপনি পেঁয়াজটা লাল লাল করে না ভাজেন, শুকনো মরিচটা না দেন, তাহলে আপনি ভাজি খাই আপনি মজাই পাইবেন না, এক বিন্দু পরিমাণে আপনার কাছে ভালো লাগতো না। তো আমার ভাজা শেষ, আমি এখন শাকটা সুন্দর করে ডাইলা দিলাম। দেওয়ার পরে আমি এখন দেখেন নাড়াচাড়া দিয়া, ভালো করে নাড়াচাড়া দিয়া শাক ভাজিটা নামাইলাম। আমার শাক ভাজিটা হইয়া গেছে, হইয়া গেছে। তো দেখতে থাকেন কেমনি আমি শাক ভাজিটা করলাম। তো বা যাই হোক, মনে হইতেছে শাক ভাজিটা দেখে অনেক মজাই হয়েছে। যাক, শাক ভাজিটা আমার শেষ। আমি এখন মাছ দিয়া, বটবড়ি দিয়া, আলু দিয়া, টমেটো দিয়া সুন্দর করে একটা পাতলা পাতলা ঝোল রান্ধুম গরমের মধ্যে। আসলে গরমের মধ্যে পাতলা ঝোল খাইতে অনেক মজাই লাগে। এই যে আমার কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, এই যে আমার মাছ, তো পাশে আবার বটবড়ি, আলু, টমেটো কাইটা রাখছে সুন্দর করে, এই দিয়ে এখন রান্ধুম। তো মাছটারে সুন্দর করে তেলের মধ্যে বাজ্যা লইতেছে। এই দেখেন মাছটা কড়ার মধ্যে তেল দিয়া সুন্দর করে তেলটা গরম কইরা মাছটা কড়ার মধ্যে দিয়া লাইছি বন্ধুরা। দেখছেন নি কি সুন্দর করে মাছটা বালা কইরা ভাজতাছি। এখন মাছটারে সুন্দর করে উল্টায় লমু। মাছটাই দেখেন, মাছটা উল্টায় লমু, আহ কি সুন্দর মাছটা ভাজতে যা ভাল লাগতেছিল বন্ধুরা জানেন না, দেখে আমার খাইতে মনে চাইতেছিল। কিন্তু কি আর করুম কন, মাছ তো এখন তরকারিটা যেহেতু পাতলা পাতলা ঝোল খাইতে চাইছি, এখন কি আর মাছটা খাওয়ান যাবে বন্ধুরা, খাওয়ান তো আর যাইতো না। যাই হোক, এবং মাছও কম লইয়া লেছি, মাছ যদি একটু বেশি লইতাম তাহলে হয়তো বা আমি দুই একটা মাছ ভাজা খাইতাম পারতাম।
তো যাই হোক, এখন আমার মাছটা সুন্দর করে ভাজা হইয়া গেছে, আমার খাইতাম পারতাছি না আমি আর ভাজা মাছটা। তো আমি গরম তেলের মধ্যে কত্তাটা পেঁয়াজ ছেড়ে দিমু। দেখেন এই যে কত্তাটা পেঁয়াজ ছেড়ে দিছি, পেঁয়াজ ছাড়া আমার হইয়া গেছে। এখন পেঁয়াজটা দিয়া বালা কইরা সুন্দর করে একটা লাল লাল করে বাজালামু, বাজা হইয়া গেলে দুইটা কাঁচামরিচ দিয়ালামু পেঁয়াজের মধ্যে। তারপরে দিয়ালামু সুন্দর করে। দেখছেন পেঁয়াজটা আমার ভাজা হইয়া গেছে। আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছি তো হয়তো অনেকটা দেখা যায়, অনেকটা দেখান যায় না, তো আপনারা কিছু মনে করেন না। তো আমি আদা রসুন দিয়া লাইছি, আদা রসুন দিয়া লাইছি, আদা রসুন দিয়া বালা কইরা সুন্দর করে মশ মশাই এটা আমি কষাইতে থাকুম। কষাইতে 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 যতক্ষণ না এটা দিয়ে বালা কইরা কষানো অতক্ষণ আমি কষাইতে থাকুম। বেশ হইয়া কষামু, বেশ হইয়া কষাইলে তরকারিটা খাইতে অনেক স্বাদ হয়, অনেক মজা হয় বন্ধুরা, বুঝতে পারছেন? আসলে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণার মধ্যে ছিলাম অনেকটা দিন, তাই আসলে আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করতে পারি নাই। তাই ভাবলাম আসলে দুঃখ কষ্টগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করি কিনা, আসলে তারা ছাড়া আমার তো আর কেউ নাই। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন কিভাবে আমি মাছের ঝোলের রেসিপিটা সুন্দর করে রান্না করতে থাকি। দেখেন তো আমার তরকারি কষানো, তরকারি ঝোল কষানো শেষ, কতলা কাঁচামরিচ দিয়ে লাইলাম। এখন আমি কাঁচামরিচের কষাই লই, আর একটু কষাই বন্ধুরা, ভালো করে যখন কষাই থাকবো অতখানি তো মজা লাগবো, নাহলে কি আর মজা লাগবো? অত মজা লাগবো খাইতে হলে তো মজা করে কষাই রান্দা খাইতে হইব, বেশাই রানতে হইব, একটু না রানলে হইব, রান্না তো হইতই না। তো যাই হোক, এখন আমি আপনি করে আর কি কমু বন্ধুরা। তো যাই হোক, আমি এখন আপনি করে লগে একটা কথা শেয়ার করতে চাইছিলাম। আসলে অনেক দুঃখে ছিলাম, অনেক কষ্টে ছিলাম। যাই হোক, এখন আমি টমেটোটা দিয়ে দিব সুন্দর করে, টমেটোটা দিয়া বালা কইরা কষামু। তো আমার হলুদ মরিচ আদা রসুন সব দিয়া কষানো শেষ। আমি এখন বটবুটিটা দিয়ালাম সুন্দর করে, বটবুটিটা দিয়া বেশাইয়া বেশাইয়া কষাইয়া কষাইয়া সুন্দর করে রানতে থাকো। রাইন দিলাম, ওই দেখছেন কি সুন্দর করে কষাইতেছে, কি সুন্দর কালার আইছে বন্ধুরা, দেখছেন নি কত সুন্দর কালার আইছে দেখেন। তো যাই হোক, কষ্ট থাকুক তরকারিটা, আপনাদের সাথে একটু কথা বলি। যাই হোক, আপনারা কে কই থেকে দেখতাছেন, কে কেমন আছেন, কে আমার ভিডিওটা কেমন হইছে, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন দয়া কইরা। তো বন্ধুরা, তো যাই হোক, ঢাকনা দিয়ে সুন্দর করে ডাইকা দিলাম। ডাইকা দেওয়ার পরে দেখতেন কত সুন্দর করে কষানো শেষ। এখন একটু পানি দিলাম, পানি দিলাম মানে জোল, জোল পানি মানে জোল, জোল না দিলে কি আর খাইতারুম, তো পাতলা জোল রান্ধুম, তো জোলই তো দেওয়ান লাগবো। টমেটো দিয়ে ভালো করে কষানো শেষ। এখন আমি এটার মধ্যে পাতলা জোল দিয়ালাম, জোলটা যখন বলকায় পড়বো কাঁচামরিচ দিয়ালাম বেসাইয়া, তারপরে আমি মাছটা দিয়ালাম, বুঝতে পারছেন? এই দেখেন এখন আমি কতলা পাতলা জোল দিব, সুন্দর করে পানি দিব, পানি দিয়া তারপরে ডাইকা দিব, ডাইকা দিলে তো বলক আইব, বলকটা আইলেই তো তারপরে আমি মাছটা দিয়া লাইতাম, মাছটা দিয়া লাইতে কাঁচামরিচ দিয়ে লাইতাম, কাঁচামরিচ দিলে আমার তরকারিটা হয়ে যাবো, পেটটা বইরা ভাত খাই লাইতাম। দেখছেন নি? এই দেখেন কাঁচামরিচ দিয়া লাগছে সুন্দর করে, কাঁচামরিচ দেওয়া শেষ। আমার তরকারিটাও সুন্দর মোটামুটি হইয়া গেছে গা, একদম শেষ হয়ে গেছে গা বন্ধুরা। দেখছেন নি কতলা মাছ দিয়া লাগছি। যাই হোক।